10,300 টাকার আমাদের washing machine.
10,300 টাকা। হ্যাঁ।
যাদের একটা ওয়াশিং মেশিনের একটা ইয়ে আছে যে বুয়ার ঝামেলা, তারা এটা নিতে পারেন।
হুম হুম
শুধু ধুয়ে দিবে, 8 কেজি কাপড় ধুতে পারবেন এটাতে আপনি।
হুম হুম।
তা ফ্যামিলিতে যদি 4 জন 5 জন লোক থাকেন তাদের কাপড় সুন্দরভাবে অনায়াসে ধোয়া যাবে।
আচ্ছা
মাত্র 10,300 টাকা। এটাও 5 বছরের মোটর গ্যারান্টি আছে, পার্সেল গ্যারান্টি 2 বছর, 2 বছর ওয়ারেন্টি। নতুন এগুলো, হ্যাঁ নতুন, ইউজ টিউজ না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
ডিসকাউন্ট চলছে সেজন্য 10,300 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের এটা।
ওয়াশিং মেশিনও নাকি এখন কিস্তিতে পাওয়া যায়, এটা কি সত্যি?
অবশ্যই washing machine কিস্তিতে পাওয়া যায়, যেই প্রাইস দিব কাস্টমার তো কিস্তির কথা চিন্তাই করবে না, ক্যাশই নিয়ে যাবে সে।
হ্যাঁ হ্যাঁ, মানে ক্যাশে নিয়ে যাবে গা?
তারও যদি আমি জোর করে যাবে কিস্তিতে নেন টাকা আসতে আসেন, তাও নেবে না সে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সে জোর করে হইলেও সে কই আমি ক্যাশ টাকা নিবো ভাই, অবশ্যই ক্যাশ টাকা নিব।
ক্যাশ টাকাই নেবে। আচ্ছা দেখেন কিস্তির ব্যবস্থাও আছে। আর আজকে দেখেন এই যে দেখেন কি চমৎকার washing machine, বিশ্বাস করেন আপনার ঘরে একটা রাখবেন সৌন্দর্য বৃদ্ধি পাবে। এই যে দেখেন এটা মেবি ওয়ালটনের না?
ওয়ালটন, হ্যাঁ ওয়ালটনের সিঙ্গার
এটা হচ্ছে ওয়ালটনের। আর এটা এই দেখেন সিঙ্গারের, দেখছেন কত চমৎকার। এগুলি দিয়ে মনে হয় ধোয়াও যাবে শুকানোও যাবে।
শুকানো যাবে, শুকানো যাবে। এবং হচ্ছে মাত্র 10,300 টাকা আমরা washing machine দিচ্ছি আমরা।
10,300 টাকাও কিন্তু আপনারা washing machine পাবেন।
10,300 টাকা আমাদের washing machine. আর সর্বনিম্ন 14,000 টাকায় ধোয়া শুকানো সহ পাবে, ধোয়া শুকানো।
14,000 টাকা একদম। এটা কি বলা হয়, মানে অটো নাকি semi auto?
সেমি অটো এটা, semi Auto এটা, Semi auto দুই পার্ট, এক পাটা ধুবে এক পাটা শুকাবে।
Semi auto. আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন হচ্ছে আমাদের কাছে 14,000 টাকা।
ওকে ভাই, আজকে সিঙ্গার এটা দিয়ে শুরু করি। এটা ভাই চমৎকার লাগতেছে washing machine, কালারটা জোস
এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। কালারটা খুব সুন্দর করছে এবং হচ্ছে কন্ট্রোল হবে এখান থেকে, ধোয়া শুকানো সব এখান থেকে।
দেখেন।
9 কেজি একটা washing machine.
হুম হুম।
আর এটা ফিটিং ফ্রি আছে। 5 বছর মোটর গ্যারান্টি পাবে, হ্যাঁ 5 বছর মোটর গ্যারান্টি, 1 বছর পার্টস, 1 বছরের ওয়ারেন্টি আছে এটা।
ফিটিং এ কোম্পানি ফ্রি করে দেবে? আচ্ছা,
এটা হচ্ছে ধোয়ার স্পেসটা এখানে 9 কেজি কাপড়, হ্যাঁ স্পেস ভালো স্পেস।
ভালো জায়গা তো ভাই, ভালো জায়গা।
এবং হচ্ছে শুকানোর জন্য এটা এখান থেকে কাপড়টা শুকায় নিতে পারবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এটাতে শুকায় না? বা এটাতে তো ড্রাম ভাঙার কোনো চান্স নাই।
না ভাঙবে না এগুলো 100% আপনার।
হুম।
আর সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট হয় এগুলো, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না, হ্যাঁ সব বাইরের প্রোডাক্ট এগুলো, হ্যাঁ বাইরে থেকে।
এগুলো কি ইম্পোর্ট? ও আচ্ছা, দেশি প্রোডাক্ট না? মানে ফিটিং কি বাইরে থেকে আসে?
হ্যাঁ এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সব জায়গায় 20,990, মানে 21,000।
ও আচ্ছা। হুম হুম।
আমরা এখানে আসলে অনলি 20,000, মাত্র 20,000 টাকা।
এটা কি শুধু 20,000 টাকা? আচ্ছা,
64 জেলায় সারা বাংলাদেশ সবার ঘরে ডেলিভারি, হোম ডেলিভারি থাকবে এটা একদম হোম ডেলিভারি।
ও হোম ডেলিভারিও তো করা সম্ভব?
washing machine সম্পূর্ণ হোম ডেলিভারি হবে।
হ্যাঁ।
হোম ডেলিভারির ক্ষেত্রে আমাদের এই ওয়াশিং মেশিনগুলোর ক্ষেত্রে 1000 টাকা ডেলিভারি চার্জ আমাদের, একদম হোম ডেলিভারি 1000 টাকা ডেলিভারি চার্জ থাকবে, বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদম বাসা পর্যন্ত পৌঁছে দিবেন।
সেক্ষেত্রে একটু হয়তো বাড়তে কমতে পারে, হোম ডেলিভারি যাতে অবশ্যই একটু বাড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর ডিসকাউন্ট হচ্ছে মাত্র 20,000 টাকা।
দেখেন এই চমৎকার ওয়াশিং মেশিনটা আপনাদের ঘরে আপনারা নিতে পারেন। প্রবাসী ভাইরা যারা আছেন, নতুন বাড়ি ঘর করতেছেন, সৌন্দর্য বৃদ্ধির জন্য, হ্যাঁ এই জিনিসটা করতে পারেন, নিতে পারেন আর কি।
এবং ফিটিংও ফ্রি আছে, ফিটিং ফ্রি।
ওকে, ওয়ালটনের না?
এরপর দেখা হচ্ছে এটা হচ্ছে ওয়ালটনের আমাদের 11 কেজি। এটা হচ্ছে এসএস ড্রাম, হ্যাঁ এটার মধ্যে মানে কমের মধ্যে আমি একটু দামিটা নিয়ে আসছি।
আচ্ছা, এটা মনে হয় লেটেস্টটা না? ও আচ্ছা, এসএস তো।
কম একটা আছে যেটা 14,000 টাকা বলছি, তখন আপনি এসএসটা পাবেন না, মানে 14,000 টাকা হচ্ছে তখন প্লাস্টিক ড্রাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে আপনি শুকাবেন 11 কেজি কাপড়, সেমি অটো, হ্যাঁ।
হুম হুম। ও এটা তো সেমি অটো। সেমি অটো, হ্যাঁ এই যে।
আর যদি বলেন যে না আমি ড্রামটাই নিব, তাহলে এটা পড়বে হচ্ছে আপনার 15,500, 15,500।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি ইয়া না নেন তাহলে হচ্ছে 14,000।
হুম। ভাই এগুলি ফিটিং করে দিবে কে?
ফিটিং আমি করে দেবো বাসায় যেয়ে, একদম একদম 100%।
আপনি করে দিবেন? শিওর?
এবং অবশ্যই আমরা বলবো যারা আমাদের থেকে washing machine নেন অবশ্যই একটু ভিডিওতে আমাদেরকে একটু রেসপন্স করবেন আপনারা, যে আপনারা কি আমাদের এখান থেকে আমরা যেভাবে বলি সেভাবে সার্ভিস দেই কিনা, ফিটিংটা করাই দেই কিনা, আমরা প্রোডাক্ট ওভাবে পান কিনা, নাকি যেটা অর্ডার করেন তার অন্যটা পান, এটাও একটু বলবেন আমাদের।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
তাহলে দেখা যায় আরো মানুষ কিছু কি উৎসাহী হবে তারা এখান থেকে নেওয়ার জন্য।
উৎসাহী হবে, রাইট। ওকে।
আর এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 15,500, যদি অ্যাসেস ছাড়া নেন তাহলে হচ্ছে 14,000 টাকা।
হুম।
আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি 1000 থেকে একটু বাড়তে পারে। আর হচ্ছে আপনার ফিটিং ফ্রি আছে।
আচ্ছা, ফিটিং ফ্রি। এটা 11 কেজি। আচ্ছা, এটা তো আবার সিঙ্গারের।
হ্যাঁ, আর এটা হচ্ছে 7 কেজি, সিঙ্গারের 7 কেজি, এটাও সেমি অটো।
এটা সিঙ্গারের, হ্যাঁ।
এটা হচ্ছে এই পাটটাতে হচ্ছে দুই বান, এই পাটটাতে, এই পাটটা সম্পূর্ণ।
ও আচ্ছা ভাই, সিঙ্গারের মানে জায়গাগুলি আমার কাছে লাগে একটু বেশি, দেখেন।
আচ্ছা, এটা যার যেভাবে পলিসি বসে তৈরি করে আর কিভাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর শুকানোর জায়গাটা হচ্ছে এখানে,
আচ্ছা দেখেন, এটাও ভাঙার চান্স নাই।
এটা শুকানো এখানে এবং এখানে শুকাবে এটা।
হুম।
এখানে যে অফিসিয়ালি যে গ্যারান্টি কার্ডগুলো এখানে দেওয়া আছে, বাসায় যে ফিটিং করে দিয়ে আসবে ফ্রি একদম।
এটা শুকানোর ড্রাম, হ্যাঁ। হুম হুম।
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 14,300।
মানে সিঙ্গারের washing machine 14,300 টাকা।
হ্যাঁ ভাই, কিন্তু যেখানে যাই বসে এটা তার কিনতে হবে 15,000 টাকার উপরে, এই জন্য এটা ডিসকাউন্ট দিয়ে 14,300 টাকা।
মানে আপনি দেখ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখেন সিঙ্গারের washing machine 14,000 টাকা, বুঝতে পারছেন?
আমরা তো 10,300 টাকা washing machine দেখাবো আমরা।
10,300 টাকাও আছে। আচ্ছা, বেশি ভাইরাল, হ্যাঁ।
এরপর দেখা হচ্ছে আমাদের যেটা সব থেকে বেশি সেল হয়, সবচেয়ে ভাইরাল এবং বেশি সেল হয়, যেটা হচ্ছে আমাদের 16,900 টাকা যে প্রাইসটা, এই অ্যাসেস ড্রামটা আমাদের সব থেকে হেভি প্রোডাক্ট, এটা আমাদের 16,900 টাকা।
16,900 টাকা। এই যে ড্রাম।
আর যদি এই ড্রামটা ছাড়া নেন তাহলে 15,000 টাকা, 15,900, সরি 15,900, 11 কেজি 15,900।
আচ্ছা, 15,000 টাকা। 11 কেজি কিন্তু ভাই, 11 কেজি।
আর যদি আপনি ড্রাম অ্যাসেস ছাড়া নেন তাহলে অ্যাসেস সহ নেন তাহলে 16,900।
হুম হুম।
হ্যাঁ, সেম জিনিস 15,900, 16,900, ফিটিং ফ্রি থাকবে সারা বাংলাদেশ আপনার 1000 টাকা আমাদের।
আচ্ছা আচ্ছা, 16,900। হুম।
এটা হচ্ছে ফুল অটো। আমাদের কাছে ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনগুলো আছে, আমার যে ডিসপ্লে করবো সে লোক নাই, এই জন্য আজকে কয়েকজনের ভিডিও করার জন্য নাই করছে।
আর এই যে একটা ফুল অটো। হুম। আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের 7 কেজির মধ্যে একদম ফুল অটো, ধুবে প্লাস শুকাবে।
এটা তো একদম একদম ফুল অটো।
ধরুন আমি ধরে যদি এভাবে ছেড়েও দিই এটারে, এটা আস্তে আস্তে হাইড্রোলিক, সম্পূর্ণ হাইড্রোলিক ভাবে আসবে এটা।
আচ্ছা, হ্যাঁ, মানে হাইড্রোলিক, হাইড্রোলিক, হ্যাঁ।
এই হচ্ছে 7 কেজি।
হুম হুম।
7 কেজির মধ্যে এই সিলভার কালারটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 26,700।
আচ্ছা আচ্ছা।
যদি এর মধ্যে ফুল ব্ল্যাক নেন তাহলে হচ্ছে 27,700, 1000টা বাড়বে।
হুম। মানে আর 1000 টাকা বাড়বে।
আর যদি এটাকে অ্যাসেস বডি না নেন আপনি তাহলে 20,900।
আচ্ছা। হুম। প্লাস্টিক বডিটা নেয় 20,900, মানে তিনটা, মানে অটো তো, অটো তো ফুল অটো।
7 কেজি সবই সেম, ফুল অটো, যা এর ভিতরে যা আছে তাই, মানে এখানে যা পাচ্ছেন তাই, শুধু বডিটা এখানে যেটা টিন সিলভার, এটা শুধু এখানে আপনি প্লাস্টিক পাবেন।
আচ্ছা আচ্ছা, শুধু বডিটা চেঞ্জ। হ্যাঁ, প্লাস্টিক হবে।
এটা হইলেই আপনার হয়ে যাবে মাত্র 20,900 টাকা ভাই, তাও 7 কেজি washing machine ফুল অটো।
আচ্ছা, দেখেন ফুল অটো, ফুল অটো, হ্যাঁ,
হ্যাঁ, আর এই কালার নিলে 26,700, ব্ল্যাক নিলে হচ্ছে 27,700।
27,700।
হ্যাঁ, এরপর আমরা দেখাবো সিঙ্গার।
ওকে।
সিঙ্গারের 10 কেজি, 9 কেজি, 7 কেজি আর ফুল অটো একদম।
এটা কি অটো নাকি ফুল অটো এগুলো?
এই দেখেন কত বড় মুখটা ভাই, এটা কত বড় গ্লাস, 10 কেজির মধ্যে washing machine,
আচ্ছা আচ্ছা, এই যে এইটাতে কিন্তু ভাই আপনারা কম্বল পর্যন্ত ধুইতে পারবেন।
সব এভরিথিং, হ্যাঁ সব দিতে পারবে।
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার কম্বল পর্যন্ত ধুইতে পারবেন। হ্যাঁ।
এবং হচ্ছে এটা ডাইরেক্ট মোটর, এটা কোনো রশি মশিতে চলে না, ডাইরেক্ট মোটরে চলে, এটা ডাইরেক্ট মোটরে চলে।
ও আচ্ছা, ডাইরেক্ট মোটর না? হুম
এবং সেটাও সম্পূর্ণ হাইড্রোলিক, যত বড় গ্লাস এটা আস্তে আস্তে নামবে এটা।
হুম
আর 10 কেজি washing machine যেখানেই যান এটা আপনার কিনতে হবে 41,990।
হুম হুম
আজকের জন্য ফিক্সড 41,000 টাকা, সারা বাংলাদেশ 41,000, 10 কেজি।
41,000, 10 কেজি। হ্যাঁ, এইটা কত কেজি?
আর যদি এটা আপনি 9 কেজি নেন তাহলে 34,000,
ও 9, 1 কেজির জন্য কমে যাবে 6,000, 34,000।
হ্যাঁ 34,000। আর 7 কেজি নিলে পড়বে হচ্ছে আপনার 30,500,
7 কেজিটা হচ্ছে রেগুলার, তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। হ্যাঁ, আর ভাই ও ড্রামটা না অনেক জোস লাগে আমার কাছে, অনেক কালারটাও জোস করে।
30,500। মোটামুটি 4 জন ফ্যামিলি 6 জন ফ্যামিলি তার ভালো, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর করছে, কালারটা নষ্ট হয় না আর কি।
হ্যাঁ,
ফিটিং ফ্রি আছে। 8 কেজিটা
8 কেজি এটাকে মানে হাই, হ্যাঁ,
এটা পড়বে একদম ফিক্সড আজকের অফার আর কি, এটা এই মাসের অফার 36,000 টাকা মাত্র ভাই, 36,000 টাকা বেকো 8 কেজি, এবং ভিতরে এটা খুবই সুন্দর।
36,000 টাকা 8 কেজি বেকো। দেখেন বেকো আর সিঙ্গার অনেকটা কাছাকাছি, আর আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
আর আমাদের কাছে আরো অনেক মডেলের washing machine অ্যাভেলেবেল আছে, যদি আপনাদের কোনো মডেল চুজ থাকে অনলাইন থেকে অবশ্যই আমাদেরকে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ,
যত ধরনের washing machine হোক, যে কোনো ধরনের প্রোডাক্ট হোক, ইনশাল্লাহ অবশ্যই দিতে পারবো আমরা,
দেখেন এখানে কিন্তু ওয়ালটন, সিঙ্গার, বেকোর কিন্তু আমরা washing machine দেখাইছি না, এই যে দেখেন এই সাইডে কিন্তু আবার আপনারা ফ্রিজ, টিভি, এসিও পাবেন।
এভরিথিং, হ্যাঁ সব,
সিঙ্গারের সকল কিছু কিন্তু আপনারা GHP ELECTRONICS আসলে পেয়ে যাবেন।
এবং খুবই খুবই ভালো ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনার এগুলো তো একদম হাতে হাতে পৌঁছে দিচ্ছেন বলা চলে, যেভাবে বলা যায় যে বাসা পর্যন্ত পৌঁছে, একদম হাতে হাতেই পৌঁছে দেওয়া।
একদম হাতে হাতে, জি একদম হাতে হাতে, হ্যাঁ বাসা পর্যন্ত, জি অবশ্যই একদম হাতে হাতে, হ্যাঁ
হ্যাঁ দেখেন একটা washing machine order করবেন, একদম হাতে হাতে পৌঁছে দিবে, বাসায় পৌঁছে দিবে।
জি। এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে Dholpur Road, ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে NASIR TOWER, GHP ELECTRONICS, নিচতলা থেকে পাঁচতলা পুরোটাই আমাদের শোরুম।
হুম
এখানে আসলে আপনারা ওয়ালটন, ভিশন, সিঙ্গারের TV, fridge, AC, washing machine পাইকারি মূল্য ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা।
হুম হুম ওকে ভাই, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।